শুভ সকাল বন্ধুরা, SD লাইফে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে দেখো চলে এসেছি আর একটা নতুন ব্লগ নিয়ে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো আজকে সকাল সকাল আর ওঠা হয়নি, কেননা আজকে ওর বাবার ছুটির দিন, আর ওর ছুটির দিনে আমার একটু উঠতে বেলাই হয়, কেননা প্রতিদিনও কাজে যায়, সেই তাড়াটা থাকে, এমনি সকালবেলায় ঘুমটা ভেঙে যায় সেই চিন্তায়। কিন্তু এই ছুটির দিন যেদিনকে তার আগের দিন রাতে তো একটু নিশ্চিন্তেই ঘুমোতে যায়, সেই জন্য আমার প্রত্যেকবারেই মানে প্রত্যেক শনিবার দিনকেই আমার উঠতে একটু বেলাই হয়। তো সেরকম আজকেও হয়েছে। তো উঠে আমি আগে গোপাল সেবা দিয়ে নিয়েছি, জামা কাপড় ধুয়ে গোপাল সেবা দিয়ে তারপর জল গরম করলাম, করে ওর বাবাকে দিলাম, আমিও খেলাম। তো খালি পেটে আমরা গরম জলটা প্রতিদিনই দুজনেই খাই। তারপরে চা করলাম, চা করে ওকে চাটা দিয়েছি, আর আমার চাটা আমি ঢাকা দিয়ে রেখে এসেছি, কেননা এমনি বেলা হয়ে গেছে উঠতে অনেকটা, তার মধ্যে আবার ফুল তুলতে হবে, এদিকে রোদও উঠে যাচ্ছে। তো রোদ বেশি উঠে গেলে তো ফুলগুলো নেতিয়ে যাবে, তারপরে আমারও রোদের মধ্যে কষ্ট হবে, ওইটা চিন্তা করে চা খেয়ে আর সময়টা নষ্ট করলাম না, ফুল তুলতে চলে আসলাম। তো যাই হোক, গাছগুলো দেখো বন্ধুরা কীরকম পাতাগুলো একদম পুরো চকচক করছে। আমার এত ভালো লাগে সকালবেলা ফুল তুলতে এসে ফুলের থেকে গাছগুলোকে দেখলেই আমার বেশি আনন্দ লাগে। সবে এই টবের মধ্যে ছিল তো গাছগুলো, সবে লাগানো হয়েছে, বেশি দিন হয়নি। এদিকে মাটি ফেলা হয়েছিল এই জায়গাটায় কিছুদিন আগে, মাটিটাও নতুন, আর বৃষ্টির জলটাও পেয়েছে, পেয়ে একদম গাছগুলো পুরো একদম জঙ্গলের মতন মেলে দিয়েছে ডালপালা। তো দেখো ওদিকে সাদা ফুলগুলো আমার তোলা হয়ে গেছে, আর এইখানে এই যে কাঞ্চন ফুল গাছটা, এই গাছটাও কদিনে একদম অনেকটা বড় হয়ে গেছে। এই ফুলগুলোও তুলে নিই, আর কালকে আসতে পারিনি ফুল তুলতে। গাছটার মধ্যে না ওই বাসি ফুলগুলো রয়েছে, কতগুলো ফুল, দেখতেও খারাপ লাগছে যে ফুলগুলো শুকিয়েছে। যাই হোক, আর কদিন আগে ফুল তুলতে এসে এরকম একটা ফুল সেদিনও ফুটেছিল দেখো এই ছোট্ট গাছটাতে, আবার আজকেও একটা ফুটেছে। এই ফুলটা না আমার খুব ভালো লাগে, দেখতেও ভালো লাগে, আর ঠাকুরকে দিতেও যেন মনটা আনন্দে ভরে যায়।
তো ফুল আমার মোটামুটি সবই তোলা হয়ে গেছে। দেখো ভেতরটা, গাছের ফুলগুলো তো সব তুলে নিলাম, গাছগুলোও দেখতে ভালো লাগছে। আর এখানে একটা গন্ধরাজ লেবু গাছ আছে, আর একটা স্থলপদ্ম গাছও আছে। তো স্থলপদ্ম ফুল তো পুজোর আগ দিয়ে ফোটে, তখন ফুটবে। আর এই যে আমি এখন ফিরছি বাড়িতে, চলে এসেছি। এখন বাড়িতে ঢুকে আর বাকি সব কাজকর্ম যেগুলো আছে তার আগে আবার একটু টিফিনও করতে হবে, যেহেতু ও বাড়িতে আছে। তারপর টিফিন টিফিন করে সব কাজকর্ম সেরে স্নান করব, স্নান করে তারপরে আবার পুজো, আবার রান্না বান্না চললো। বাড়ির কর্তার ছুটি থাকলে পারে বাড়ির গিন্নির ছুটোছুটি লাগে। তো দেখো চলে এসেছি বাড়িতে। এখানে আবার বাড়িতে কয়েকটা ফুল গাছ আছে, দুটো জবা ফুল গাছ আছে, একটা সাদা আর একটা লাল। তো পিসেমশাই প্রতিদিন ফুলগুলো তুলে আমরা ঘুম থেকে ওঠার আগেই এই যে আমার দরজার কাছে রেখে দেয়। তো আমি ফুলগুলো তুলে নিয়ে চলে এসেছি। আর এখানে এসে দেখছি ফুলগুলো পিসেমশাই রেখে দিয়েছে, ওগুলোও আমি ওই ব্যাগ প্যাকেটের মধ্যেই ভরে নিলাম। নিয়ে এইবার ফুলগুলো রেখে আমি রান্নাঘরে গেছিলাম। গিয়ে ওই একটু পরোটা আর আলুর তরকারি করেছি, করে সবাই মিলে খেলাম। সবাই মিলে বলতে আমরা তো আছি তিনজন, তারপরে বাবা মা, আমরা সব একসাথে আজকে টিফিন করে নিলাম। নিয়ে মা আবার একটু চা করলো, চাটা খেলাম, খেয়ে এই যে ঘরের কাজে লেগে গেছি। এই যে বিছানা টিছানাগুলো ঝেড়ে গুছিয়ে নিচ্ছি এখন। এবার ঘরটা আর একবার ঝাড় দেবো, দিয়ে তারপরে ঘরটা মুছে নেব আমি। এদিককার কাজগুলো হয়ে গেলে আজকে ওই উঠোনটাও ধুইনি, আজকে একটু ঝাড় দিয়ে দেবো, আজকে আর ধোবো না। তো দেখো বন্ধুরা, আমার তো ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, আর মোছা নিয়ে জল নিয়ে রেডিই ছিলাম। এবারে ঘরটা মুছে নিচ্ছি। ঘর মোছা হয়ে গেলে পরে উঠোনটা ঝাড় দিয়ে আমি স্নান করতে যাব। তো দেখো বন্ধুরা, কিছু তো বোঝা যায় না উপর থেকে, সংসারে মেয়ে মানুষদের কত কাজ থাকে, একটার পর একটা, একটার পর একটা। আমি তো দুপুর 2টো 2:30 অবধি আমার এরকম চলে। তো দেখো আমার ঘর মোছা হয়ে গেছে, এবার উঠোনটা ঝাড় দিয়ে আমি স্নান করতে যাব। কি করছেন ওগুলো?
এই পরিষ্কার করছি, টেবিল ফেবিল পরিষ্কার করছি। আজকে রান্না খিচুড়ি হবে, ওই জন্য ভাবলাম এগুলো পরিষ্কার করে নিই।
পরিষ্কার করে নেন, রান্নার তো আর চাপ নেই, খিচুড়ি বসাবেন আর হয়ে যাবে।
হ্যাঁ, ডাল সিদ্ধ হলো না, কিছু হলো না, ওরকম খায় তোমার শ্বশুর।
জুত করেই করবেন, টাইম আছে তো।
তাই না?
ওদিকে মা তো মার কাজ করছে, টেবিল ক্লথটা ধুচ্ছে, এদিকে আমি উঠোনটা ঝাড় দিয়ে নিই। ঝাড়টা দিতে দিতে ওনারও ওদিকে হয়ে যাবে, তারপরে আমিও কলপারে যাব। কয়েকটা জামা কাপড়, ছাড়া জামা কাপড় আর কি রাখা আছে, ওগুলো ধুয়ে আমি স্নান করব। আর ছেলেকে কয়েকটা জিনিস আমি আনতে পাঠিয়েছিলাম দোকানে, ও চলে এসছে। তো দেখো বন্ধুরা, ওইদিকে আমি ঝাড় ঝুড় দিয়ে চলে এসেছি। এসে এই যে কয়েকটা জামা কাপড় ছিল আমি জল দিয়ে ধুয়ে নিচ্ছি। এবার আমি স্নান করব, স্নান করে পুজো দিতে যাব। এই দেখো যে ফুলগুলো আমি তুলে নিয়ে এসেছি, আর বাড়িতে জবা ফুল ছিল কয়েকটা, সব কটা এক জায়গায় করেছি। দেখো কতগুলো ফুল ফুটেছে। এদিকে আমার পুজোও দেওয়া হয়ে গেছে। এবার যাই রান্নাঘরে যেতে হবে আবার। তো বেলা তো অনেকটাই হলো, এসে আমি ওই জন্যে মুগ ডালটা না আমি প্রেশারে দিই না, আজকে যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে সেই জন্য আমি প্রেশার কুকারেই ডালটা সেদ্ধ করে রেখেছি। আর এখানে দেখো আলু আর ঝিঙে কেটে রেখেছি, আর এই ছোলার ডাল ভিজিয়ে আমি জল ঝরিয়ে রেখে দিয়েছি। ছোলার ডালটা আমি রাতেই ভিজিয়ে রেখেছিলাম, এই ঝিঙে আলুর তরকারির মধ্যে দেবো, ওই ছোলার ডালটা দিয়ে তরকারিটা করব। আর এই যে উচ্ছে আর আলু কুচিয়ে রেখে দিয়েছি, এটা ভাজা করব। তো এই তিন পদই। তো ডালটা আমি আগে ফোড়ন দিয়ে নিই, সেদ্ধ তো অনেকক্ষণ আগেই করে রেখে দিয়েছিলাম, নুন হলুদ মিশিয়ে দিয়েছি, দিয়ে এবার আমি ডালটা ফোড়ন দিয়ে নেব। ডাল ফোড়ন দিয়ে আমি নামিয়ে নিয়েছি, এবার তরকারিটা বসাচ্ছি। তো দেখো এখানে আমি শুকনো লঙ্কা, তেজপাতা আর একটু গোটা জিরে দিয়ে দিলাম ফোড়নে। এবার আলুগুলো দিয়ে দেবো, কেননা ঝিঙে তো সেদ্ধ হতে বেশি সময় লাগে না, আলুটাই সেদ্ধ হতে সময় লাগে, সেই জন্য আমি আলুটা আগে ভেজে নেব একটু। আর এখনকার আলুগুলো যেন কেমন, যদি চন্দ্রমুখী আলু হয় তাহলেও ঠিক আছে, না হলে এই জ্যোতি আলুগুলো আনলে না এই সহজে সেদ্ধ হতে চায় না।
তো যাই হোক, আমি আলুগুলো একটু ভেজে নিয়েছি আগে, তারপরে দেখো ঝিঙেটা মিশিয়ে দিলাম। ঝিঙেটাও কদিন ধরে এনে ফ্রিজে রাখা রয়েছে। টাটকা ঝিঙে আনলে না, টাটকা ঝিঙে রান্না করতে করতে অনেক জল বেরিয়ে যায় আর ওইটাতেই সেদ্ধ হয়ে যায়। তো এই দেখো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তো যেহেতু ফ্রিজে ঝিঙেগুলো কদিন ধরে রাখা ছিল, সেই জন্য মনে হচ্ছে যেন জলটা পুরো টেনে নিয়েছে। তরকারিটা আমাকে জল দিয়েই সেদ্ধ করতে হবে আজকে। টাটকা ঝিঙে হলে জলটা দিতে হতো না। তো যাই হোক, আমি নুন হলুদ দিয়ে দিলাম। আর আমি একটা বাটির মধ্যে না ছোলার ডালগুলো আমি দিয়ে দিলাম, এটা রেখেছিলাম আমি ভিজিয়ে। আগে একটু সেদ্ধ করে নিলে ভালো হতো, কিন্তু আমার আর সময় হলো না, সেই জন্য দিয়ে দিলাম এর মধ্যেই। আর ওই বাটিটার মধ্যে আমি ওই একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর হালকা অল্প একটুখানি লঙ্কার গুঁড়ো ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সেটাই দিলাম। দিয়ে এবার এটাকে ভালো করে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, কষানো হয়ে গেছে, জল দিয়ে দিলাম। তোমাদের বললাম ঝিঙেটা ফ্রিজে রাখা ছিল কদিন, যার জন্য ঝিঙেটা দিয়ে আর জল বেরোয়নি, না হলে টাটকা হলে না লবণটা দেওয়ার পরপরই এক কড়াই জল বেরিয়ে যেত। তো যাই হোক, জল দিয়ে দিয়েছি, দিয়ে এবার এই জলটুকুতেই সেদ্ধ হবে। তরকারিটা আমার হয়েই এসছে, দেখো আলুগুলোও গলে গেছে। আর ঝিঙেটা আলাদা করে দেখতে হবে না, ঝিঙে তো এমনিই গলে যায়। আমি রান্না করলে তরকারিতে মিষ্টি দিই না সেরকম, সেরকম বলতে কি তোমরা দেখোই হয়তো খেয়াল করেছো, আমি যতদিন ধরে ভিডিও করছি যারা দেখো, হ্যাঁ আমি রান্নায় খুব একটা মিষ্টি দিই না, কিন্তু এইসব নিরামিষ রান্নাতে না একটু মিষ্টি দিলে ভালো লাগে। তোমরা যারা মিষ্টি খেতে পছন্দ করো একটু চিনি এর মধ্যে দিতে পারো, ভালো লাগবে। তো দেখো রান্নাটা আমার হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। আর খাওয়া দাওয়ার টাইমও হয়ে গেছে। রান্না করে আর আমি বসার সময় পাবো না, আমাকে গিয়ে এখন খাবার নিয়ে বসতে হবে। তো যাই হোক, ওর বাবাকে মা একটু খিচুড়ি দিয়েছে, মা খিচুড়ি রান্না করেছে, খিচুড়ি দিয়েছে, ও তো খিচুড়ি নিয়েই বসে গেছে। এবারে আমি এগুলো নিয়ে যাব ঘরে।
তো দেখো বন্ধুরা, বসে গেছি খেতে। ওর বাবা তো খিচুড়ি খেয়ে নিয়েছে, নিয়ে বললো আমাকে একদম নামমাত্র অল্প কটা ভাত দাও, আমি একটুখানি ভাত খাবো। তো আমি বললাম ঠিক আছে। তো ওকে অল্প করে ভাত দিয়েছি, ও সেটুকুই খেলো। আর এই যে আমি এখন খেতে শুরু করছি, তোমরাও খেয়ে নাও, তারপরে পরে আবার আসছি। তো দেখো বন্ধুরা, খাওয়া দাওয়ার কিছুক্ষণ পর চলে এসেছি। এই যে আম কেটে নিয়েছি, এখন আম খাবো। তা আমার ভিডিওটা তোমাদের আজকে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, লাইক করে দিও। আর যদি তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন এই পর্যন্তই, টাটা বন্ধুরা।